আসসালামু আলাইকুম, আমি ব্লু ড্রিমের ম্যানেজিং ডিরেক্টর স্বপ্নিল চৌধুরী সোহাগ। গত 16টি পর্ব পর্যন্ত সফল ব্যবসায়ী হওয়ার উপায়ে আপনারা প্রত্যেকটা পর্বের বিভিন্ন পর্বে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা আপনারা দেখেছেন। আজ 17তম পর্ব। এই পর্বে আমি একটা ভিন্ন তথ্য দিব। এই তথ্যটা হয়তোবা আপনারা অনেকেই জানেন কিংবা জানেন না। তবে যেহেতু এখন বাংলাদেশে একটা ব্র্যান্ডের ব্যবসা চলছে, সারা বাংলাদেশে ব্র্যান্ড ছাড়া অন্য কোনো প্রোডাক্ট খুবই কম চলে, সেহেতু আজকের পর্বে মেন যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে ব্র্যান্ড নিয়ে। আমাকে অনেকেই ফোন দিয়েছিলেন, অনেকেই আসছেন, অনেকেই মেসেজ করছেন ব্র্যান্ড সংক্রান্ত কিছু কথা বলতে। তো আসলে আমরা ব্র্যান্ড বলতে আসলে কি বুঝি বা ব্র্যান্ড কি, এটা অনেকে হয়তো বা জানি না। কারণ হচ্ছে আপনি যখন আপনার পাশে একটা নাম দিয়ে কেউ একটা শোরুম খুলছে বা শোরুম করতেছে, আপনার কি বলেন একটা ব্র্যান্ডের পোশাক। তো আসলে ব্র্যান্ড বলতে হলে একটা ব্র্যান্ডের কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, বা একটা ব্র্যান্ডের বিভিন্ন শর্ত থাকে, বা একটা কোয়ালিটি থাকে। যেমন একটা ব্র্যান্ড চাইলেই কিন্তু পচা প্রোডাক্ট তৈরি করতে পারে না, একটা ব্র্যান্ড চাইলেই কিন্তু আপনার 200 টাকার প্রোডাক্ট 3000 টাকা বিক্রি করতে পারে না, কারণ আরও 10টা ব্র্যান্ড থাকে মার্কেটে, তাদের সাথে একটা কম্পেয়ার, তাদের সাথে এক সামঞ্জস্যপূর্ণ বা তাদের সাথে একটা মিল রেখে, অনেক কিছু মিল রেখেই চলতে হয়। যেমন Blue Dream, Blue Dream আজ 11 বছর পূর্ণ হচ্ছে। আপনারা অনেকেই জানেন আমরা গত 11 বছর ধরে অনেক কষ্ট করে এই পর্যায়ে নিয়ে আসছি কোম্পানিটাকে। বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন সিস্টেম, বিভিন্ন স্পন্সর, বিভিন্ন কিছু করেই কিন্তু এই পর্যায়ে আসছে। প্রোডাক্টের মান বাড়ানো হয়েছে, অফিস একটা ফ্লোর থেকে আস্তে আস্তে এখন 13টা ফ্লোরে উন্নীত হয়েছে, নিজস্ব এখন বিল্ডিং হচ্ছে। তো সব কিছু কিন্তু দীর্ঘদিনের একটা ফসল। আমি আজ যদি ধরুন আপনারা যারা ব্লু ড্রিমের সাথে ব্যবসা করেন বা ব্লু ড্রিম নেন, আপনারা আমাদেরকে একটা প্রশ্ন করেন বা আপনাদেরকে অনেক সময় কম্পেয়ার করেন যে পাশে ধরেন আমার এই অফিস থেকে দু একজন বের হয়েছে, আশেপাশে একজন একটা নাম দিল, ব্লু ড্রিমের মতো বক্স ব্যাগ বানাইলো, বানানোর পর আপনারা কি বলতেছেন যে এই প্রোডাক্টটা আমাদেরকে আরও 10% আপনার থেকে 5% বেশি ছাড়ে দেয়। আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, Blue Dream আপনাকে গেস্ট হাউস নিয়ে আসছে, Blue Dream আপনাদের গাড়ি সার্ভিস নিয়ে আসছে, Blue Dream নিজস্ব রিসোর্ট আপনাদেরকে ফ্রি করছে, Blue Dream আপনাদেরকে ভ্যাট নেয় না, Blue Dream আপনাদেরকে কুরিয়ার সার্ভিস নেয় না, Blue Dream আপনাদেরকে বিভিন্ন গিফট দেয়, ডিপো ডিলার, এই সিস্টেমটা কে চালু করছিল মার্কেটে প্রথম? আপনারা জানেন প্রথম বাংলাদেশের কর্পোরেট কোম্পানি পোশাকের পাইকারি কোম্পানি হচ্ছে Blue Dream. Depot dealer system চালু করছিল ওই হচ্ছে Blue Dream. আর এই কোম্পানিকে আজকে একটা প্রোফাইল নাই তাদের, এইগুলার প্রসপেক্টাস নাই, তারা কি করতেছে হুট করে এসেই একটা নাম দিয়ে 2000 3000ও মনে ফলোয়ার নাই তাদের পেজে, আমাদের পেজে প্রায় 7 লাখের কাছাকাছি ফলোয়ার, ইউটিউবে 1 লাখের উপর সাবস্ক্রাইবার। আমাদের কিন্তু একটা সুনাম আছে, আমাদের অনেক হিসাব করে একটা এখন তৈরি করতে হয়। আমরা যখন একটা ভিডিও তৈরি করি আমাদের কিন্তু সেটার জন্য অনেক ইনভেস্ট করতে হয়। আমরা যখন একটা অ্যাড তৈরি করি অনেক ইনভেস্ট করতে হয়। আমাদের অফিসে শুধু হেড অফিসেই 74 জন শুধু জব করে, ফ্যাক্টরি বলেন অন্য অন্য বলেন, আমাদের সাপ্লায়ার বলেন, হিউজ বড় একটা প্রজেক্ট নিয়ে আমরা কাজ করতেছি। কিন্তু কি করতেছে, একটা প্রোডাক্ট তৈরি করে 200 পিস তৈরি করে বা বিভিন্ন জায়গা থেকে কিনে হ্যান্ডটেক লাগিয়ে বলতেছে 50% ছাড়, তা একটা বাইক দিব, এটা করব ওইটা করব। এত সহজ না। কারণ আপনাদের একটা বিজনেস, আপনারা যে বিজনেস করেন, আপনারা যত সহজে ব্র্যান্ড বলেন, আপনারা একে যত সহজে ব্র্যান্ড বলে ফেলেন যে অমুক 5% ছাড় দিচ্ছে। আমি যখন 2013 সালে ব্লু ড্রিমের প্রোডাক্ট অফিসিয়ালভাবে বিক্রি করা শুরু করলাম, 11 সাল থেকে ব্যবসা হলো, 13 সালে হচ্ছে মূল বিজনেস 10 সাল থেকে, কিন্তু আমরা 11 সাল থেকে মোটামুটি একটা ভালো অবস্থান করা শুরু করলাম। 11 সালে লাভবান হলাম। 13 সালে এসে যখন Blue Dream তৈরি করলাম, Blue Dream নামে, এর আগে আমরা আসলে Blue Dream নামে তৈরি করতাম না, বিভিন্ন নামে তৈরি করতাম, ইন্টারন্যাশনাল এক্সপোর্ট ব্র্যান্ডগুলোকে আমরা কপি করতাম। তো যখন Blue Dream নামে প্রথম তৈরি করলাম, তখন হচ্ছে আপনার আমাদেরকে এই প্রোডাক্টগুলা মার্কেটে যখন ছাড়া হলো 70% ছাড় দিয়ে আমরা বিক্রি করতে পারতাম না। আর এখন কি হচ্ছে, আমাদের সাথে কম্পেয়ার করতেছে, আমাদের সাথে কম্পেয়ার করতে হলে আগে 11 বছর আসুক, আমাদের মতো এরকম একটা পজিশনে আসুক, সবকিছু আসুক। আপনারা জানেন একটা গ্রুপ কোম্পানির শুধু VAT tax, income tax, তারপর কোম্পানির বিভিন্ন পর্যায়ের অনেক খরচ থাকে। এখন আমরা চাইলেই আমাদের যে পরিমাণ মানে ক্লায়েন্টদের উপহার দিই এবং বিভিন্ন বিষয় থাকে, এগুলো আপনারা যারা বুঝবেন, একটা গ্রুপ কোম্পানির চারটেখানি কথা না, এখানে আমাদের অনেক টাইপের লস হয়, অনেক ধরনের ক্ষতিগ্রস্ত হই। তবুও যেহেতু বড় কোম্পানি সেহেতু অনেক হিসাব করে চলতে হয়। তো আমরা চাইলেই কিন্তু ওই একটা পেজ খুলে কয়টা প্রোডাক্ট, একটা ফ্লোর নিয়ে, সামান্য বা একটা ফ্ল্যাট নিয়ে চাইলেই কিন্তু কয়টা প্রোডাক্ট নিয়ে আমরাও কিন্তু ব্র্যান্ড প্রতিদিন 10টা বানাইতে পারি, কিন্তু ওগুলাকে কখনো ব্র্যান্ড বলা হয় না। ব্র্যান্ড হতে হলে অনেক হিসাব নিকাশ আছে। একটা ব্র্যান্ড মার্কেট আগে টিকুক, অনেকেই তো আসতেছে, 6 মাস 1 বছর পরে ধস নামতেছে। কেন ধস নামতেছে? কারণ ওরা এসেই ভাবছিল আমাদের মতো করে। না, আমাদের মতো করে করতে হলে এখন 200 কোটি টাকা হলে সম্ভব না। কারণ হচ্ছে সেই 10 সালের ঘটনা আর 21 সালের ঘটনা একরকম না। যারা 2000 সালের দিকে যেসব কোম্পানি আসছে তাদের সাথে আমরা কোনোদিনও কম্পেয়ার করতে পারি না। আমাদের যারা আগে আসছে তারা এখনো ভালো অবস্থানে আছে, অনেকে হয়তো মার্কেটে নাই, অনেকে ভালো অবস্থানে আছে, তাদের সাথে কিন্তু আমাদের কম্পেয়ার হয় না। আমরা হচ্ছে হোলসেলের ভিতরে একটা অবস্থান করছি, আমরা কিন্তু খুচরার ভিতরে অবস্থান করিনি, কারণ আমরা খুচরা সেল করি না। খুচরা আপনারা শোরুম নিচ্ছেন, আপনারা নিয়ে আপনারা খুচরা সেল করেন। তো যাই হোক, ব্র্যান্ড বিষয় নিয়ে যেহেতু আমি কথা বলতেছি, ব্র্যান্ড প্রসঙ্গ নিয়ে আমি আবার ফিরে আসতেছি। তো ব্র্যান্ডের মূল বিষয়, আপনারা যারা ব্র্যান্ড নিয়ে ব্যবসা করতে চান আগে বুঝতে হবে ব্র্যান্ড কাকে বলে। আপনারা যে বারবার প্রতারিত হচ্ছেন, আজকে আপনার শোরুমে অ্যাপেলের সেট আছে, আমি কাল যদি চায়না থেকে অ্যাপেলের মতো করে সেট বানিয়ে যদি Blue Dream দিয়ে এনে বলি যে অ্যাপেলের থেকে দাম কম আপনি সাথে সাথে নিয়ে নেবেন, এটা কখনোই না। কারণ অ্যাপেল ব্র্যান্ড, কারণ অ্যাপেলের মতো এরকম মার্কেটে আসতে হবে, ভালো কিছু দিতে হবে, মানুষই বলবো এটা একটা সুপার কোয়ালিটি ব্র্যান্ড। আমরা এখন যেমন লাক্সারি প্রোডাক্ট বা প্রিমিয়াম প্রোডাক্ট তৈরি করতে, বেসিক প্রোডাক্ট সব বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, কাপড়, ফেব্রিক, ফিনিশিং, এভরিথিং, আপনারা যারা বর্তমান প্রোডাক্ট পেয়েছেন বা বর্তমান যাদের কাছে প্রোডাক্ট অলরেডি আছে, আপনারা এখন বলতে পারেন এক বছর আগের প্রোডাক্ট আর এখনো প্রোডাক্ট আকাশ পাতাল পার্থক্য। কেন? কারণ ব্র্যান্ডের আমরা ধাপগুলো পার করতেছি, এরপর আরও ভালো কিছু আনবো। তো আসলে ব্র্যান্ড একটা অফিস করলাম আর আপনি দুটা প্রোডাক্ট তৈরি করলাম আর একটা নাম দিলাম, সাথে সাথে ব্র্যান্ড হবে আর আপনার তাদের সাথে কম্পেয়ার করেন, এটা আসলে এটা কম্পেয়ার করাও ঠিক না। তো আগে ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া নিতে হবে, ব্র্যান্ড সম্পর্কে বুঝতে হবে। ব্র্যান্ড যখন আপনারা যেহেতু ব্যবসা করেন, আপনার পোশাকের জগৎ বলেন বা অন্য অন্য জগৎ, আগে ব্র্যান্ডের সাথে ব্র্যান্ডের কিন্তু কোন ব্র্যান্ড মার্কেটে এখন ফার্স্ট অবস্থায় আছে, কোনটা কি অবস্থায় আছে এটা আগে বুঝতে হবে। আমাদের যেমন অনেককে দেখি যে আমরা আমাদের প্রোডাক্টগুলো যখন রিটার্ন আসে, তো অনেককে দেখি 1250 টাকা বডি প্রাইস 2250 টাকা বডি প্রাইস দিয়ে বিক্রি করতেছে, কারণ ওই স্টিকারটা আমরা খুঁজে পাইছি। তো তখন তারা ধরতে পারলে তারা সরি বলে। আসলে দেখেন, এমন একটা প্রোডাক্ট যে 1250 বডি প্রাইস করছে, সে 2250 বডি প্রাইস দিয়ে বিক্রি করতে পারতেছে। আর এমনও প্রোডাক্ট আছে যে মনে করেন 1250 টাকা বডি প্রাইস দেওয়া, সেটা 500 টাকা, 500 টাকাও কেউ দাম বলতেছে না। কারণ হচ্ছে তারা শুধু একটা নাম দিয়ে শুধু একটা বডি প্রাইস উঠিয়ে দিছে। তো বাস্তবতা ব্র্যান্ড বলতে অনেক বড় একটা ইস্যু। আমাদের প্রতি বছরে যে পরিমাণ জিনিস তৈরি করে আমরা ক্যালেন্ডার, আমাদের ক্যাটালগ, আমাদের ফেস্টুন, আমাদের ব্যানার, আমাদের লক্ষ লক্ষ টাকা এই ক্ষেত্রে ইউজ করতেছি। কেন করতেছি? ব্র্যান্ডের জন্য। আর আপনি শুধুমাত্র একটা ফেসবুকে $10 বুস্ট করে বলতেছেন ব্র্যান্ড, আমিও ডিপো ডিলার শোরুম দিতেছি, আর আপনার দৌড়াই যে ডিপো ডিলার নিয়ে নিচ্ছেন, 10 লাখ টাকার প্রোডাক্ট দিলে একটা বাইক দিব, তো 10 লাখ টাকার প্রোডাক্ট দিয়ে আপনাকে যদি একটা ভালো ব্র্যান্ড দেয় কিনা সেটা দেখেন। আপনাকে 10 লাখ টাকার প্রোডাক্টটা একটা বাইক দিবে, 2 লাখ টাকার কেন দিবে? কারণ হচ্ছে অনেকগুলো কারণ আছে। যেটা 1250 টাকার বডি প্রাইস, সেটা সে 1850 টাকা বডি প্রাইস দিতেছে। আপনি প্রতারিত হলে সে সরি বা আর একজনকে খুঁজতেছে, কিন্তু আমরা তো এখন সেই জায়গা করতে পারতেছি না, আমাদের একটা পর্যায়ে চলে আসছি। তো অনেক হিসাব আছে এখানে। তো আপনারা অনেক কিছু বুঝে শুনে যাই করবেন, যে কোনো কিছু করার আগে 1000 বার ভাববেন, বুঝবেন, জানবেন, তারপরে কিছু একটা করবেন। প্রতারিত হওয়ার পরে এসে বলবেন যে প্রতারিত হয়েছি, এটা আসলে ঠিক হবে না। তো ব্লু ড্রিমের এই যে পর্বগুলো আছে, ব্যবসা সফল ব্যবসা হওয়ার উপায়, এই পর্বগুলা, এটা 17তম পর্ব। এর আগেও 16টা পর্ব আছে, পেজে আমাদের ছাড়া আছে, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা অবশ্যই ব্লু ড্রিমের এই পর্বগুলো দেখবেন, আশা করি কিছু জিনিস শিখতে পাবেন এবং ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারাও বিভিন্ন প্রতারণা, বিভিন্ন ফল থেকে দূরে থাকতে পারবেন। এই পর্ব এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।